আমার ইটা করিও না, না অসুবিধা নেই। হ্যাঁ, আমার ইটা এইসব তুমি তুমি তেল করবাই না, এন এক তোমা হেন এক তোমা যেগু আমি কইছি ওগুর লগে আরো গু না হগু ওটা করিয়া জোড়া গাড়া দিয়া করিও না। আমি সিধা সাদা মানুষ, ও আমি সিধা সাদা মানুষ, ও সিধা এইখান তুমি তাই আজ কইতে পারতে না। আমার খালই আজি চাপ গাঠটালো তু এই দুই মানুষ, আর এখন আছে আব্দুল সাত্তার ওখানে আছে। ও ইটা আমার খালই আজি আমারে দুষটা কিটা বেটার এক ঘটনা শুনো, যেদিন তার ইন্তিকাল হয়েছে আমি তো জানি না, আমি শিলচর যাইতাম, গাড়ি আনি দিছি দক্ষিণে দি মুখ উত্তরে দি মুখ দিয়া অমন সময় ফোন করছেন, আমি ফোন সচরাচর ধরি খোম খোম ধরি এর লাগি হুদ্দা বাজে একটা মাথুন বাঘর সামনে মাতবার হিম্মত নাই, কইয়া যাইয়া তোমার জানি কোনো আলিমে আমি যে মাতিম তোর সামনে মাতিবার হিম্মত কেউ নাই, এইখানে একদম জানা রাখি। হ্যাঁ, তো আপনি বাজে বক্কা মাতো না, চাইও বা চাইও না, যেখান কইয়ার ভাই নে চাইও না। তো আপনার আমার দোষ দেখিতে আমার একদিন কইলা আমার তো জনজা কে করবো, তুলে তোমার জনজা কি কে করতো, আমি করবো। তো আমি যেহেতু আইতাম আগে এই মাদ্রাসাত আমি বহুত টাকা তুলি দিছি, কমলা আলাইন তোর গেছে বহুত টাকা তুলি দিছি। যে সময় বুক লাগে ওই সময় হাও কচু দিও খাওয়া যায়, বুক হরি গেলে বালা জিনিস চায়। এখন তাই তাই আগুয়াই গেছ, ও এর লাগিয়া আমারে কইও না, এতে আপত্তি নাই, তোমার তা নিল ওয়াজ করবার লাগিয়া আমার হাউস করেন না। হুম, কিন্তু তো বহুত টাকাই মাদ্রাসা তুলি দিছি যাও। এরপরে তাই আমারে আখটা দেখি ফোন এই সময় ল্যান্ড ফোন রাখিছে, বাড়ি গেছি তুললাম, তুলিয়া কইলা সালাম দিয়া কইলা আমি আখই খারি বলে নিলাম বাজারের নি বলে, বলে কিটা হয়েছে, বলে আপনার দোস্ত মারা গেছে, আপনি আইয়া জনজা করতে কইলাম ইয়া আইসি গাড়ি ঘোড়া গাড়ি আলা কইল আপনার আগে কইলা শিলচর, বলে না এখন করিমগঞ্জ। আইয়া জনজা উনজা করছি, এই সময় আমার আব্দুর রহিম আসলো, অগুতার লাগিয়া দোয়া করিও, খাস করিয়া আব্দুর রহিম খালইয়া দিয়ার গাছটা লুতু ও গুণতর লাগি তুমি তেন দোয়া করিও। এটা বহুতটা করছন দিনটে বাঁচাইবার লাগে, কথা বুঝছেন তো? আপনার ও আইয়া তো বাজে হাসাও জনজা করলাম, বাজে কইলাম রে আজি কইলাই মুখ দিয়া তোমার জনজা শেষ করবার, আমি গুণাগারে কইলাম আমি করবো, হাসাও ওই ঈদগার জনজা জানা আছে তো বহুত মানুষ।
তো ও হইল মাত, এর লাগি কইয়া ই মাদ্রাসাত আমার বাক্কা মেহনত আছে, বহুত মেহনত আমার আছে। এখন পেট ভরি গেছে, এখন হাও কচু আর লাগতো না, এখন বাল লাগানি লাগবো না, এখন আর ইটার কাম নাই, চালাও বলে চলক। তবে একটা কথা কইয়া যে জায়গাত মশলা দিও না, আবো জিন্দা আছি, ঠাই হইতাই না জমিনের উপরে। ইকাল মনে রাখে আমার আর শরীর বালা নাই, আমি নোয়াগান গাছলাম, আমার অনটা কি কিটা একটা বেড়া লাগলো আমার, আইয়া উঠি গেল তাপ। চব্বিশ তারিখ আইয়া নামছে, চব্বিশ তারিখ রাত গেলাম কি উদারবন এক মাদ্রাসা আসলো হলো, হনটা কি আইলাম আজ পঁচিশ তারিখ। আপনার আমার পিঠিতে বেদনায় ধরছে, খালি ইয়ে করে এই বেদনা বাদনা জস্তাও আল্লাহ নবীর দিনের উল্টা কোনটা করিয়া হারলেও আমি যত বীর জিন্দা আছি গড়ি গড়ি আইয়া তোমার তেন গম সবর আছে। ইকান ইয়াদ রাখি কইবাই খালি টাইম গরম মাথা না, আমি গরম মাতি না, মাথাই লোয়া আমি মাতি না, মাথাও এর লাগি মাতি। তো এই মাদ্রাসাত ফয়লা তোলা দোয়া করিলে এটা তিনবার কুল হুয়াল্লাহ পড়িয়া আমার দুষ খালইয়া দি গাছটালো তো আর আমার ই ফুয়াগু আব্দুর রহিম তিন গুজ মানুষ লাগি আর বাকি মানুষের লাগিও করিও, তিনজনের নাম কইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল ফাতিহা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম।